আগে একটা মানুষ মদ পান করলে তার মধ্যে একটা ফিলিংস থাকতো আমি খারাপ কাজ করছি এখন এই মদকে প্রমোট করতে করতে মদটাকে এত ইজি করে ফেলা হচ্ছে মনে হচ্ছে স্বাভাবিক বিষয় মানুষ খুন করাটা আগে একটা মানুষকে খুন করলে মানুষ মনে হতো যেটা এটা বিশাল পাপ একটা সমাজের মানুষ দিকে খারাপ চোখে দেখা থাকতো আর খুন হতে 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 মানুষ মিডিয়াটাকে প্রমোট করছে করতে করতে নর্মাল এই পাপগুলোকে নর্মাল করে ফেলার ট্রেনটা মিডিয়ার মধ্যে দিয়ে করা হয়েছে স্বাভাবিকভাবে নেওয়া হচ্ছে সবকিছু কিছু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সকে আগে মানুষ লুকাই লুকাই করতো চিঠি দিলেও লুকাই লুকাই যেটা কেউ জানতে না পারে এখন ওপেন রাস্তায় সব মানে এটা নর্মাল করে ফেলা হচ্ছে আরও যে কি হবে সামনে আল্লাহ ভালো জানেন সুভার আল্লাহ যারা বড় বড় শহরগুলোতে থাকে তাদের তো মানে দিন শুরু হয় আল্লাহ নাফরমানি দিয়ে রাত আসে মানুষের গজব দিয়ে মানুষের অভিশাপ দিয়ে মেয়েরা আগে যদি বেপর্দায় চলতো লজ্জা করতো একটা লজ্জা বোধ ছিল যে একটা লজ্জা লাগতো যে না আমি খারাপ ভাবে চলছি মানুষ আমাকে দেখছে কেমন লাগছে এখন দেখবেন ও গেঞ্জি পরে হাঁটছে কোনো ফিলিংসই নাই স্বাভাবিক নর্মাল করে ফেলা হচ্ছে এগুলো সবকিছু এক ছোট ছোট মেয়ে গুলোকে রেপ হচ্ছে ছোট ছোট বাচ্চা মেয়ে দেখবেন কয়দিন পরে এটাও স্বাভাবিক হয়ে যাবে প্রতারণা আগে মানুষ প্রতারণা করলে মানুষ মনে করতো যে আমি আমাকে মানুষ প্রতারক মনে করতে পারে একটা চক্ষু লজ্জা কাজ করত এখন সে চক্ষু লজ্জা নাই নর্মাল ঘুষ নেওয়াটাকে মানুষ মনে করতো আগে যে কেউ জানতে পারলে হয়তো সমস্যা বা নর্মাল এখন নিতেই পারে ঘুষ হবে না তোমার জব করাপশনে মানুষ গেলে মানুষ ভয় করতো যদি যদি জেনে যায় আমার চাকরি থাকবে না এখন নর্মাল ও বড় করাপ্টেড তার চেয়ে ছোটটা আরেকটু কম তার চেয়ে ছোট আরেকটু কম একটা চক্র সবকিছু এভরি বডি ইনভলভ এগুলোর মধ্যে টক টু বড় সবাই ইনভলভ এরকম সিচুয়েশনে আমরা কিভাবে দিন নিয়ে পালন করবো যদি সত্য না হয় সব চলে যাচ্ছে আজ থেকে সব চলে যাচ্ছে একটা সময় ছিল মুসলিম একজন মুসলিম ব্যক্তিকে অন্যায়ভাবে অন্যায়ভাবে মেরে ফেলবে একজন মুসলিম নারীকে অন্যায়ভাবে রেপ করবে মানুষ চিন্তাই করতে পারবে একজন মুসলিম নারীর সম্ভ্রম বাঁচানোর জন্যে এই ভারতীয় ভারতবর্ষে সশস্ত্র যুদ্ধ হয়েছে বিন কাসিমের নেতৃত্বে একটা মের ইজ্জোত বাঁচানোর ইস্যুকে কেন্দ্র করে এখন লক্ষ লক্ষ মুসলিম মেয়ের ইজ্জত নষ্ট করা হচ্ছে কারো কোনো ফিলিংস নাই স্বাভাবিক একটা রাষ্ট্রদূতকে হত্যা করেছিল তাবুক যুদ্ধের সময় নবী সাল আসলাম তিরিশ হাজার সৈন্য নিয়ে ধাওয়া করেছিলেন এত বড় সাহস আমার রাষ্ট্রদূতকে হত্যা করো এখন সারা বিশ্বে লক্ষ লক্ষ মুসলিম হত্যা করা হচ্ছে কারো কোনো ফিলিংস নাই মানে আমি বুঝতে যাচ্ছি আপনাদেরকে সব কিছুকে নর্মাল করে ফেলা হয়েছে কয়দিন পর দেখবেন ছেলে ছেলে নর্মালি বিয়ে করে ফেলবে দেখেন এখন এখন একটু চক্ষু যে কাজ করে যে আমি সমকামী মানুষ কি মনে করবে আস্তে আস্তে দেখবেন এমন সময় আসবে ও মনে করবে যে সব মিডিয়ার করা করা হচ্ছে ইউজ দূরে থাকা এসব মিডিয়াগুলো থেকেও উচিত আল্লাহ আল্লাহাকে আমাদেরকে হেফাজত করুন আমি আসুন ফজর সাথে কথা বলছিলাম আমি অন্য অনেক দূরে চলে গেছে জাস্ট পড়েন ফজরের নামাজ পড়েন সময়টা কাজে লাগেন আমি বলছি সময়গুলোকে কাজে লাগান ফজরের পর খাওয়া দাওয়া করবেন রাসুলের সুননা মতো খান এরপরে আপনি কিছুটা সময় এক্সারসাইজ করেন খেলেন মাঠে গিয়ে খেলেন কোনো সমস্যা নাই ওই টিকটক চালানোর চাইতে পণ দেখার চাইতে মাঠে গিয়ে খেলেন মাঠে ফুটবল খেলেন আধা ঘন্টা বা ক্রিকেট খেলেন বা এমন কোনো খেলা খেলেন যে খেলাটাতে আপনার শারীরিক কসরত হচ্ছে তাও খেলেন অথবা এগুলোতে সুযোগ না থাকলে আপনি চলে যান জিমে জিমে গিয়ে জিম ফিজিক্যালি কাজ করা অথবা মাঠে গিয়ে আপনার বাবাকে সাহায্য করেন আপনার বাবা মাঠে তাকে সাহায্য করুন আল্লাহ আমাদেরকে ফিজিক্যালি ফিট থাকার চেষ্টা করা হোক আসেন সকাল দশটার দিকে যখন চলে আসবো আমরা তখন আমরা চেষ্টা করব দুরাকাত চাষের নামাজ পড়ার জন্য বা সলাত দুহা যেটাকে বলা হয় সলাত দুহা যে ব্যক্তি পড়বে তার রিজিক আল্লাহর পক্ষ থেকে বরকত নেমে আসবেন এরপর কি করবেন এরপর আমরা হয় কেউ যাব স্কুলে কেউ কলেজে কেউ হয়তো অফিসে কেউ ব্যবসায় আমরা এখন সবাই আমাদের এক কর্মক্ষেত্র যাব যারা শিক্ষা শিক্ষাক্ষেত্রে যাব স্টুডেন্ট হিসেবে তারা চেষ্টা করবো কি আমরা চেষ্টা করবো যে আমরা যে জ্ঞানটা অর্জন করছি এই জ্ঞানটাকে যেন ইসলামের কল্যাণে কাজে লাগাতে পার আপনি জেনারেল লাইনেই পড়েন আর মাদ্রাসা লাইনেই পড়েন একই সিংহাতে আর যারা মাদ্রাসা লাইনে পড়বেন সকালবেলা উঠে মাদ্রাসায় যাবেন তারা নিঃসন্দেহে আল্লাহর বাছাইকৃত বান্দা বান্দা তাদের উচিত হবে না দিনের জ্ঞানটাকে দুনিয়ার জন্য ব্যয় করা তাদের উপর বেশি দায়িত্ব বর্তাবে যে তারা যেন দিনের জ্ঞানটাকে দিয়ে আল্লাহর জমিনে দিনটার প্রচার এবং প্রসার ঘটায় আল্লাহবাক তাদেরকে কবুল করুন আমরা দোয়া করি তো পড়াশোনা করতে যারা যাব আমরা আমরা এই চিন্তা করে যাব যারা পড়াতে যাব তারাও চিন্তা করবো যে এমন কিছু শেখাবো যেটা শিখলে আমার স্টুডেন্টের পরকালটা টিকবে দুনিয়াতেও কল্যাণ হবে পরাকলটাও ঠিক পেয়েছিল জেনারেল নলেজগুলো খুব ইম্পর্টেন্ট ইসলামিক নলেজগুলোর সাথে সাথে আমাদেরকে অবশ্যই ইংরেজি বলেন সায়েন্স বলেন এই যে আপনার ম্যাথামেটিক্স বলেন পলিটিক্যাল সায়েন্স বলেন জিও পলিটিক্স বলেন ইকোনমিক্স বলেন মেডিকেল সায়েন্স বলেন বা ইঞ্জিনিয়ারিং বলেন এগুলো পড়তে হবে জানতে হবে না জানলে আমরা কি করবো আমরা কিন্তু বহিবৃশ্য থেকে ছিটকায় চলে আসবো আমরা কিন্তু ওদেরকে চ্যালেঞ্জ করতে পারবো না তো ওই জন্য কোরআনসোনার জ্ঞানের সাথে এই জ্ঞানগুলোও লাগবে অতএব যে যেখানে পড়াশোনা করছেন অনেস্টির সাথে পড়াশোনা করেন আপনার জ্ঞানটাকে ইসলামের কল্যাণে কাজে লাগানোর চেষ্টা এটা এডুকেশন সেক্টর যারা আমরা ব্যবসায় যাব পড়েছি তার জামাতে পড়েছি এখন কি ব্যবসায় গিয়ে মাপে কম দিব ওখানে ইবাদত নাই ওখানে ব্যবসায় মাপে কম দেওয়া যাবে না ওখানে গিয়ে কি আমি মাল মজুদ করব ওখানে গিয়ে কি আমি মালের মধ্যে পণ্যে ভেজাল দিব মিশাবো একজন সৎ সৎ এবং অনেস্ট ব্যবসায়ী নবীজি বলছেন সাল্লাহ আলী হাসালাম একজন সৎ এবং অনেস্ট ব্যবসায়ী কে মাঠে নবীদের সাথে থাকবে ইনশাল আর যারা মাপে ভেজাল দিবে অন্য ভেজাল দিবে অন্যকে ঠকাবে নবীজি বলছেন মান মানা ফেলাই সামিন না যে ব্যক্তি মানুষের সাথে ধোকাবাজি করে প্রতারণা করে মাপে কম দেয় ঠকায় মজুদ করে জনগণকে কষ্ট দেয় গভর্নমেন্টকে চাপে ফেলে এরা আমাদের উন্মতের অন্তর্ভুক্ত অত ব্যবসা করলেই যে পার পেয়ে যাবে এমন নয় ব্যবসা করতে হবে করার মতো আমানত সাথে অবশ্যই মাপ ঠিক রাখতে হবে মজুদারি করা যাবে না আমাদের পণ্যের ভেজাল মিক্স করা যাবে না কৃত্রিম সংকট তৈরি করা যাবে না এগুলো যদি করেন তাহলে আপনার নাম যেমন উম্মতে মহাম্মাদি থেকে কাটা পড়ে যায় দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে দুই দুটা আজাব আসে এক হচ্ছে ওই ওই জনগণের মধ্যে ওই জনসমষ্টির মধ্যে দুর্ভিক্ষ নেমে আসতে পারে এবং বৃষ্টিপাত বন্ধ হয়ে যেতে পারে আরেকটা হচ্ছে ওই জনগণের উপরে জালেম শাসককে আল্লাপাদ চাপিয়ে দিবেন এটা আজাদ কাদের কারণে আসলো ব্যবসা এক শ্রেণীর ব্যবসায়ীর কারণে আসলো কিছু কিছু মানুষের ফলে সারা ন্যাশন সাফার করে যেমন এই যে যারা দেখবেন অনলাইন অফলাইনের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে বেড়াচ্ছে নোংরামি ফাহেসা বেপরদামি এগুলো ছড়িয়ে বেড়াচ্ছে এদের কারণে সমাজের মধ্যে এমন সব রোগ ব্যাধি আসবে যেগুলো আগে আমরা নামও শুনি নাই হাদিস যারা মুসলিম সমাজের মধ্যে মানে বাদ্যযন্ত্রকে হালাল মনে করে নিবে মদকে হালাল মনে করে নিবে সেনাকে হালাল মনে করে নিবে এই সব মানুষদের কারণে ভূমি ধসের রাজা বাসবে এবং আকৃতি পরিবর্তনের রাজা বাসবে শেষ জামানার হাদিসগুলো পড়ে দেখেন তো এখানে পাপ করছে এক শ্রেণীর মানুষ ফলাফল ভোগ করছে সবাই সো যারা ভালো মানুষ তাদের উচিত হবে এগুলোকে এগুলোকে প্রোটেক্ট করা ডিফেন্ড করা আর আমাদের কাছে এরাই রকস্টার যারা মুসলিম সমাজের মধ্যে বেপট অশ্লীলতা ফায়েশা এগুলো ছড়িয়ে দিচ্ছে যে না এরা আমাদের আইডিয়াল এখন ওদের পোস্টার বাসায় লাগিয়ে রাখে ওদের সাথে একবার দেখা করতে পারলে জীবন সার্থক হয়ে যায় আল্লাহর কাছে ওদের কি দাম আছে যতক্ষণ তবা করে ফিরে আসছে একজন ভ্যান চালক একজন নিমানদার ভ্যান চালক রিক্সা চালক যে নামাজ পড়ে সে আল্লাহর কাছে ওর চেয়ে অনেক বেশি সম্মানিত ওই ভ্যান চালকের কাছে কি অটোগ্রাফ নেন আপনি রিক্সাওয়ালার কাছে কি অটোগ্রাফ নেন এইসব এই হ্যামিলনের বাসিওয়ালার পিছনে না গিয়ে এরা যুব সমাজকে টেনে নিয়ে যাচ্ছে অশ্লীলতার দিকে ফাহেসা কাজের দিকে বেফাস কাজ কোনো পরকালীন কোনো স্বার্থ নাই বিনোদনের নামে সংস্কৃতির নামে এরা মানুষকে এদিকে টেনে নিয়ে যাচ্ছে আর আমাদের যুব সমাজ তোমাদেরকে আমি আইডল দেখাবো ইনশাল্লাহ পরের লেকচার গুলোতে খালেদ বিন ওয়ালিদ তোমার আইডল আলিব নাবি চালে তোমাদের আইডল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার আইডল ইমাম হুসাইন তোমার আইডল মোহাম্মদ বিন কাসিম তোমার আইডল তারেক বিন জিয়াদ তোমার আইডল ওমর ইবনে খাত্তাব তোমার আইডল আইডল ঠিক খুঁজে পাও না তোমরা তোমরা জীবনে আইডল খুঁজে পাও না কাকে ফলো করবা একজনের নাম বলবো একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে একজনের নাম যদি বলতে বলেন আমাকে আলী রাহুর জীবনী পর যাও রাহুর জীবনী পর যাও গিয়ে দেখো তোমার আইডেল এখানে বসে আছে লুকিয়ে আছে তাদের আইডেলের মধ্যে তাদের মধ্যে ছিল ব্যক্তিত্ব সৌর্য বীর্য